হ্যালো গাইস, আমি নাইমুল ইসলাম, আসসালামু আলাইকুম। AL Nur Motors হিরো থেকে আপনাদের সামনে আবারও এসেছি। এবার এসেছি কিন্তু হিরোর নতুন Splendor plus sports edition bike নিয়ে। আমরা জানি স্পোর্টস মিন অ্যাগ্রেসিভ, আরও স্পোর্টিতে কথা হলে এই বাইকটা কতটা স্পোর্টি এবং কতটা কি দিয়ে দিচ্ছে। তো প্রথমত এই কালার গ্রাফিক্সটা যদি দেখে থাকেন, এটার যে কালার শেপস এবং কম্বিনেশনটি ইউজ করা হয়েছে, এটাতে কিন্তু একটা স্পোর্টিনেসের ছোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন। হতে পারে এটা একটা কমিউটার বাইক, কিন্তু কমিউটারের ভিতরে যারা একটু আধুনিকতা এবং নতুনত্ব দেখতে চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু নিঃসন্দেহে একটা আদর্শ বাইক হলেও হতে পারে। যদিও পছন্দ যার যার পার্সোনাল বিষয়, তবে কেউ যদি এটা সামনে থেকে দেখেন আশা করা যায় কেউ আশাহত হবেন না। কারণ এখানে যদি দেখেন থ্রি ডি সমন্বিত লোগো, লোগোটি আপনারা থ্রি ডি পাচ্ছেন। আর আরেকটা অন্যতম বিষয়, এটি স্প্লেন্ডার প্লাসের কিন্তু ডিস্ক এডিশনের বাইক, যেটাতে আপনারা ডিস্ক ব্রেকিং এর জন্য ব্রেকিং এ আলাদা একটা কনফিডেন্স পাবেন এবং ক্যালিপার্সটাও ভালো কোয়ালিটি ইউজ করা হয়েছে, যেটা আপনার ব্রেকিং বাইকটাকে আরো ভালো বেটার ইমপ্রুভমেন্ট দিবে। আর আমরা তো এটা সবাই জানি যে স্প্লেন্ডার মাইলেজের রাজা, আর যারা ব্যবহার করে তারা তো জানে, এমনকি উৎসুক জনতা খোঁজ নিয়ে থাকে স্প্লেন্ডারের এই কারণে যে আমার মাইলেজ প্রয়োজন এবং আমাকে অনেকটা পথ যেতে হবে, তো তাদের জন্য আসলে স্প্লেন্ডারে কোনো জুড়ি নেই। তো আমরা আমাদের সম্মানিত দর্শকের সাথে একটু কথা বলি, দর্শকদের দেখাই, কাস্টমারের সাথে কথা বলে ওনার অনুভূতিটা আপনাদের কাছে প্রকাশ করি। তো স্যার আসসালামু আলাইকুম।
ইসলাম।
স্যার আপনার নাম?
হাবিব।
আচ্ছা, তো আপনি কোথায় থেকে এসেছেন?
আমি আহ, শেরপুর থেকে।
আচ্ছা, তো আপনার এই যে বাইকটা নিলেন স্প্লেন্ডার প্লাস, মানে বাইকটা এমনিতে আপনার মানে প্রথম থেকে কেমন লাগতো যখন প্রথম দেখলেন আমাদের স্পোর্টস এডিশনের এটা প্রথম যখন দেখেছিলেন কেমন লেগেছিল?
উম,
আজকে তো নিলেন।
ভালো একটা ডিফারেন্ট লুক, লুকটা ডিফারেন্ট, এরপরে কিছু আধুনিক সমন্বয় তো আছে।
তো আমাদের এই শোরুমটিকে নিয়ে কি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান? বাইক, বাইকের শোরুম, কালেকশন, ডেকোরেশন, মানে সবকিছু মিলে।
উম, সব দিক দিয়ে আহ, আসলে আমি সন্তুষ্ট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্যার। তো স্যারের হাতে আমরা এখন চাবিটি উঠিয়ে দিতে চাচ্ছি। তো আমরা আমাদের সম্মানিত স্যারকে চাবি উঠিয়ে দিলাম, দিয়ে ওনার হাতে ওনার বাইকটি বুঝিয়ে দিলাম। ধন্যবাদ।